আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ। সম্মানিত ছাত্র ভাইরা, আজকে বাঘাদিপাড়া হুফাজুল কোরআন থানা যে কমিটি আছে, ভাইদের আয়োজিত সকল মাদ্রাসার ছাত্র ভাইদের জন্য মশকুল কোরআনের এই ব্যবস্থাপনা আয়োজনে রব্বুল আলামিন আমাদেরকে আসার বসার তৌফিক দান করেছেন, এজন্য দিল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। লাখ কোটি দরুদ সালাম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন আমরা সব বাচ্চাকে সোজা করে দেন, উস্তাদরা খুব খেয়াল রাখেন, সব বাচ্চাকে সোজা করে দেন, সব বাচ্চাকে সোজা করে দেন। এখন আমরা 29টি হরফ নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করব। কি নিয়ে বলেন তো? এ কথা বলে না। বিসমিল্লাহির রহমানির রহিম। 29টি হরফের গুরুত্বপূর্ণ আলোচনা। ভাই মুখ খুলে আওয়াজ দিয়ে বলেন। এক নম্বর কথা হলো যে 29টি হরফ উচ্চারণের দিক দিয়ে বা মদ করার দিক দিয়ে 29টি হরফকে তিন ভাগে ভাগ করা হয়েছে। কয় ভাগে? আর কথা বলো না, কয় ভাগে? এক নম্বর বলেন, হামজা আলিফে মদ নেই। হামজা আলিফে মদ নেই। বলেন দুই নম্বর, 12টি হরফে একালিফ মত। আওয়াজ নাই কেন? 12টি হরফে একালিফ মত। একালিফ মানে কি? একালিফ মানে হলো দুই হরকতকে একত্রিত করে এই দুই হরকত আদায় করতে যতটুকু সময় লাগে এতটুকু সময়কে কি বলে? একালিফ বলে। কি বলে? আমার হাতের দিকে তাকান, আমাদের হাতের আঙ্গুল স্বাভাবিকভাবে খুলতে এবং বন্ধ করতে যতটুকু সময় লাগে এটাকে কি বলে? আর কথা বলে না বাচ্চারা, বুঝলাম না কিছু। কি বলে বলেন?
তাহলে বলেন, একালিফ মানে একটা আঙ্গুলকে স্বাভাবিকভাবে বন্ধ করতে এবং খুলতে যতটুকু সময় লাগে এটাকে কি বলে? একালিফ মদ বলে। এরকম একালিফ মদ হবে কয়টি হরফে? কয়টি হরফে? বা। আমার দিকে, আমার দিকে, কেউ কেউ ঢুলবে না, কেউ ঢুলবে না, কোনো বাচ্চার চেহারা ঢুলবে না। বা, তা, সা, হা, খ, খ, র, র, জা, ত, য, ফা, হা, ইয়া। 12টি হরফে কয় আলিফ মদ? 12টি হরফে কয় আলিফ মদ? বা, তা, সা, হা, খ, র, র, জা, ত, য, ফা, হা, ইয়া। মনে থাকবে? এবার আসেন 15টি হরফে তিন আলিফ মত বলেন। ওই তিন আলিফ মানে কতটুকু? বলে 6টা হরকত একত্রিত করে আদায় করতে যতটুকু সময় লাগে ততটুকু সময়কে কি বলে? তিন আলিফ বলে। আমাদের হাতের তিন আঙ্গুল, আমাদের হাতের কয় আঙ্গুল বলেন? এই তিন আঙ্গুলকে স্বাভাবিকভাবে বন্ধ করতে এবং খুলতে যতটুকু সময় লাগে এই সময়টাকে কি বলে? কি বলে? কয়টি হরফ? জি, কয়টি হরফ? হরফের প্রাথমিক আলোচনা হচ্ছে এগুলো। হরফের কি আলোচনা হচ্ছে এগুলো বলেন? প্রাথমিক কথা বলো না, কি আলোচনা হচ্ছে? হ্যাঁ, 15টি হরফ। জিম, জিম, দাল, যাল, সিন, শিন, صاد, ضاد। এদের আওয়াজ কোথায়? আইন, গাইন, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও। এই 15টি হরফে কলে মত হবে। যাই হোক, এইগুলো মধ্যের দিক দিয়ে 29টি হরফ কয় ভাগে ভাগ করা হয়েছে? 3 ভাগে।